এই চিংড়ি মাছটা কিন্তু আমরা সবাই পছন্দ করি, আর এটা এক একজনে এক একভাবে রান্না করেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই সহজে এবং খুব মজার করে এই চিংড়িটা রান্না করতে পারবেন। আর এই চিংড়ি ভুনাটা দেখেই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। তবে কিভাবে আপনি খুব সহজে এবং মজার করে রান্না করতে পারবেন, ছোট ছোট কিছু টিপসও আছে, তো অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গে থাকার অনুরোধ রইল। এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিংড়ি নিয়েছি, আর এগুলোকে হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এবারে যখন তেলটা গরম হয়েছে আমি সবগুলোকে একসাথে দিয়ে দিয়েছি। যেহেতু চিংড়ি মাছটা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, সেজন্য আমি সবগুলো একই সাথে হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। আর এগুলো জাস্ট এক মিনিট আমি ফ্রাই করে নিব একটু উল্টে পাল্টে, কারণ যদি বেশি সময় ধরে চিংড়িটা ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ির ভেতরে যে একটু জুসি জুসি ভাবটা আছে সেটা চলে যাবে, একটু রাবারি ভাব চলে আসে। সেজন্য জাস্ট এক মিনিটের মতোই চিংড়িটা ফ্রাই করে নিলেই হবে। আর এই চিংড়িগুলোকে কয়েকটা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলোকে একসাথে দিয়ে এভাবে ফ্রাই করে নিলেই হবে। দেখতে পাচ্ছেন মাত্র কালারটা চেঞ্জ হয়েছে, আর আমার এই চিংড়িগুলো কিন্তু এক মিনিটের ভিতরেই হয়ে গিয়েছে। আমার আজকে মনে হয় মোবাইলের মনটা ভালো নেই, মানে আমি আমার মোবাইল স্টোরেজ হয়ে আছে, আমি অন্য একটা মোবাইল দিয়ে ভিডিওটা করেছি, সেই জন্য কিছুটা ঝাপসা এবং কালচে এসেছে। তবে আমি এটা এই জন্যই শেয়ার করেছি যেহেতু অনেক বেশি মজার হয়েছে। আমি আসলে যেগুলো মজার হয় না সেগুলো শেয়ার করি না, তো অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। আর এগুলো হচ্ছে আমার হয়ে গিয়েছে, আমি এবারে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলেই কিন্তু আমি এই কড়াইয়ে এবং এই তেলের মধ্যেই এই চিংড়িটা ভুনা করে নিব। আর চিংড়িটা পরিষ্কার করার সময় চিংড়ির মাথায় যে একটা কালো কালো একটা ব্রেন আছে সেটাও কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এবারে এই তেলেই আরও একটু তেল আমি সামান্য অ্যাড করে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ। আমি কিন্তু অল্প তেলে এই চিংড়িটা রান্না করব। আর প্রথমেই দেখেছেন কতটা সুন্দর হয়েছে, আর দেখে নিশ্চয়ই বুঝেছেন যে কতটা মজার হয়েছে। পেঁয়াজগুলোকে জাস্ট কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। সে পর্যায়ে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট করে রেখেছি, এখানে তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এবারে এর কাঁচা ভাবটা, একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবারে হচ্ছে আমি মশলা অ্যাড করে দিব। এখানে হলুদ দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের এক চামচেরও কম। আর এই চিংড়ি রান্নায় কিন্তু বেশি একটা মশলার প্রয়োজন নেই। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, এক চামচের একটু কম হবে। মরিচের গুঁড়ো আমি অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি বাচ্চাদের জন্য বিশেষ করে রান্নাটা করছি, আমার বাচ্চারা অনেক, আমার মেয়েটা অনেক পছন্দ করে। তো সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, তারপরে হচ্ছে মশলাটা ভালোভাবে ভুনা করার জন্য পানি অ্যাড করে দেব। মনে রাখতে হবে অন্যান্য রান্নার তুলনায় চিংড়ি রান্নায় কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, কারণ চিংড়ি দেওয়ার পরে যদি বেশিক্ষণ রান্না করা হয় তাহলে চিংড়িটা কিন্তু শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। তো আমি এক কাপ পানি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য, সাথে লবণ দিয়ে দিলাম। আর লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু চিংড়ি ফ্রাই করার সময়ও লবণ ছিল। তো দেখেন মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি একটু ভালোভাবে। এবারে হচ্ছে দুটো টমেটো স্লাইস করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এই টমেটোটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা অনেক বেড়ে যাবে। শেষে আমি আরও একটা জিনিস অ্যাড করব, যেটাকে যেটা দেওয়ার ফলে হচ্ছে এর টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো এক মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করার পরে এবারে ঢাকনা দিয়ে দিলাম। আর এখানে জাস্ট এক মিনিটের মতো আমি ঢেকে রান্না করব। তো যখন এক থেকে প্রায় দেড় মিনিটের মতো হয়েছে, আমি ঢাকনা সরিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, জাস্ট পনেরো সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে। তারপরে হচ্ছে আর দেখতে পাচ্ছেন টমেটোটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে হচ্ছে আমি চিংড়িগুলো দিয়ে দিব এর মধ্যে। চিংড়ি দেওয়ার পরে আবারও একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে দিতে হবে, কারণ মশলা এবং চিংড়িটা যেন খুব ভালোভাবে মিশে যায় সেভাবে হচ্ছে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই চিংড়ি রান্নাটায় কিন্তু মশলাটা যত সুন্দর কষাবেন ততই খেতে ভালো লাগবে। আর এটা রান্না করার ঝামেলা কিছু নেই, জাস্ট ছোটো ছোটো কয়েকটা টিপস ফলো করলেই কিন্তু যে কেউ রান্না করতে পারবেন। চিংড়িটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবারে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো আমি অল্প আঁচে রান্না করেছি, মিডিয়াম আঁচে। তো আবারও একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। বুঝতে পারছেন যে কতটা মজার হতে পারে আসলে রান্নার ছোট ছোট কিছু টেকনিক যদি জানা থাকে আমাদের, যে কেউ আসলে মজার করে রান্না করতে পারবে। তো এবার নেড়ে চেড়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু আগেও বলেছি চিংড়ি দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করা যাবে না, সেক্ষেত্রে একটু রাবারি ভাব চলে আসতে পারে, সেই জন্যই এই চিংড়ি বোনাটাই বিশেষ করে গরম পানি ইউজ করার চেষ্টা করবেন। ঠান্ডা পানি দিলে পানিটা ফুটতে, তারপর পানিটা তো একটু কুক হতে হয়, তো সেভাবে করে চিংড়িগুলো শক্ত হয়ে যায়। তো যেহেতু গরম পানি দিয়েছি এখানে বেশিক্ষণ রান্না করতে হয় না। আর দুই মিনিটের মতো রান্না করার পরে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম কিছুটা। আমি গুঁড়ো মশলা কম দিয়েছি দেখতে পাচ্ছেন, তো সেই জন্য আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচের পরিমাণও বেশি একটা দেইনি, তাহলে বেশি জাল হয়ে যাবে। এইবারে হচ্ছে এই বাদাম বাটা দিলাম, এইটা কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে, দ্বিগুণ থেকে তিন গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে। আর এখানে যদি আপনাদের হাতের কাছে আলমন্ড থাকে, অথবা কাজু বাদাম, যেটা আপনার হাতের কাছে আছে সেটাই দিবেন। আর এগুলো কোনোটাই যদি না থাকে নর্মাল যে দেশি বাদাম আছে সেটাও দিতে পারেন। তো বাদাম পেস্ট আমি হাফ কাপের মতো দিয়েছি। এবারে কিছুক্ষণ রান্না করার পরে এক মিনিটের মতো নেড়েচেড়ে রান্না করার পরে আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি দুই মিনিটের মতো দমে রেখেছিলাম। হাতে সময় থাকলে তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটের মতো দমে রেখে দিতে পারেন। একদম মৃদু আছে, আমি দমে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকনা সরিয়ে আমি দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়েছি আর নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি কিন্তু এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো তাহলে এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।